মিস্ত্রির কাছে গেছে না কাই মাল টাল খেয়া পড়িয়েছে?
ও মিস্ত্রি দা, একটু তোমার কাছে আসছিলি আমি একটু কাজের জানি।
আমার কাছে লোক কাজের জন্য আসে কি বাল ছিঁড়তে আসে? বোকাচোদা কাই করে। হেই।
ডিসক্লেমার।
আমারও তো সাধ ছিল, আশা ছিল মনে, রয়্যাল বেঙ্গল টাইগার ধরতে যাব সুন্দরবনের জঙ্গলে। আমারও তো সাধ ছিল। এই সুন্দরবন নু গোটা দুয়েক বাঘ ধরি লিয়ে আসবা, লিসিয়া পুষবা। এই বিলাই যেমন পুষছি, বাঘও রইবে, তাহলে বাঘ বিলাই একসঙ্গে রইবে, খেলা করবে, কত লোক দেখতে আসবে, আমাকে কত লোক ভালো কইবে।
শালা ওর একদিন কি আমার একদিন। কবিনু কইটি ঘরে টাকাটা ঢুকছে, টাকাটা তুলি লেইছে তো, কোনো নাম ধরেটে, খাটে আর ঘরে শুয়া পড়িয়েছে। ওই তো শুভঙ্কর ধরে গেইলি, দেখে আইলি, তার ঘর আরম্ভ হইছে। আমারে কবি কইবে কিয়া বাবা, যাইটি দাঁড়া, ওকে আজকের মজা দেখাইবো।
কি ধরতে যাবা কও তো বাঘ? আমার বউর উপরে এত লাগে রাগ, আমাকে কায়ও যেতে দিবেনি। আমার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, সত্যি আর হতে দিবেনি। কইতে গেলেই কুকুরের মতো করে ঘেউ ঘেউ করে ছুটি আসবে। কাই চলিছে কে জানে, কি যে কই আমি।
আরে তুমি খড় গুছিতে বসছো?
হ্যাঁ, তুই তো কয়া গেল কুচিতে।
তোমাকে খড় গুছাইতে কয়া গেলি না, কিন্তু একটা কাজ যে করতে হবে।
হ্যাঁ, একটা কি গো, তুমি দশটা কাও না আমি করবা, ওই কাজ করে গেলে তো আমাকে তো মারিই দেবা মনে হটে।
আরে মারি দেবো কি তোমাকে? কি কাজের কথাটা তো কই শুনো আগে, তারপরে নাইলে কথাটা কইব তুমি।
হ্যাঁ, আচ্ছা হও, আবার কি কাজের কথা কইব একটু কও শুনি ফেলি আমি।
আগো কি কইব বলতে, আমার তো ঘরে টাকাটা ঢুকছে, তুলি আনবানি। ওই তো শুভঙ্কর ধরে গেইলি, দেখাইলি তারে ঘর আরম্ভ হইছে, মিস্ত্রি লাগছে, ঘর কি আমারে করবানি? ও ভাঙা ঘরে রইব?
আরে আমি জানি তো অ্যাকাউন্টে টাকা ঢুকছে, মোবাইলে মেসেজ দিছিল, কিন্তু আমি ইচ্ছা করে টাকা তুলিনি। কেন কত? এ টাকায় কি ঘর হবে? না রে, তার চেয়ে বরং একটা ঘোড়ার গাড়ি কিনিলেই চ ঘর নি করিয়া, তবুও দু জায়গায় চড়িয়া ঘুরতে পারবি, আনন্দ করতে পারবি, বুঝতে পারছু?
এ কি কয়, তুমি কি পাগলা হইছ? সরকার নু টাকা দিছে ঘর করার জন্য, আর তুমি কটা ঘোড়ার গাড়ি কিনবো। উপরনু লোক আইসে না একদম গাঁড় ফাটিয়ে দিবে।
ও টাকায় কি ঘর হবে? তুই কি আমার চেয়ে বেশি জানু? যা না রাজমিস্ত্রির কাছে, ক লাখ টাকার চালান যে তোর হাতে ধরে দিবে, তারপরে বুঝতে পারবি।
তোর ক লাখ টাকা লাগবে আমার জানিয়া কোনো লাভ নেই। সরকার নু তোকে যৌটুকুনি টাকা দিচ্ছে তারুর মাপে ছোট্ট করে একটা ঘর কর, আর না যদি করু তো সব টাকা সরকারকে ঘুরিয়া দিতে হবে। তোর ঘোড়ার গাড়ি আর চড়া সার একদম মিটিয়ে যাবে একেবারে।
সেও তো ঠিক কথা, আমার গায়ে জ্বর আইলে কি সরকার বুঝবে? সরকারি টাকা মানে ঘর করতেই হবে, নিলে আবার টাকা তো ফেরত দিয়ে দিতে হবে। না যাই মিস্ত্রি কাজ নু একটু হিসাবটা নিয়ে আইসি, বুঝিয়ে আইসি, ঘরটা তো করতে হবে।
অনেক কষ্টে মিস্ত্রির কাছে পাঠাইছি, সরকারি টাকা ঘর নেই করলে হয়?
এতদিন পরে একটা বড় কন্ট্রাক্টের কাজ পাইছি মাইরি, কত লেবার লিয়া কাজ, কাজের গাঁটটা মেরে দেবো একেবারে। আগে করতি আমি জামা প্যান্ট মিস্ত্রি, এখন হয়েছি বড় পাকা ঘরের মিস্ত্রি।
বউ ঘরেও রইতে দিবে নি, আর এদিকে ঘরে জানে মিস্ত্রিও খুঁজিয়া পাওয়া যায় নি। প্রথমে গেলি চন্দন মিস্ত্রির কাছে, সে নাকি কত ঘর ধরিয়া বসিয়েছে, সে পারবে নি কাজ করতে। তারপরে গেলি নিমাই মিস্ত্রির কাছে, তারও একই কেস, কত ঘর ধরছে, ঘর করতে পারবে নি। ওটি নাকি কাই সুমিত নাকি মিস্ত্রি কাজ করে রে এখন, একটু যাই দেখি ওর কাছে কি ফাঁক হবে। ও দাদা, আরে এখানে কি সুমিত মিস্ত্রি কাজ করতেছে? কোন দিকে কোন দিকে গো? আরে ও সুমিত দা, সুমিত দা।
কে কি কাউটা কও?
ও মিস্ত্রি দা, একটু তোমার কাছে আসছিলি আমি একটু কাজের জানি।
ওই আমার কাছে লোক কাজের জন্য আসলে কি বাল ছিটতে আসে বোকা চোদা কাই করে?
আগো দাদা, এই সরকার ওটা ঘর পাইছি, তুমি নাকি এখন ভালো কাজ করো তো, হ্যাঁ, আমার ঘরটা কিন্তু করে দেওয়া যাবে?
হ্যাঁ রে, তুই কি হুগলার ঘর করবি আসছু? আমি বাবু হুগলার ঘর করিনি, আমি পাকার ঘরের মিস্ত্রি, পাকার ঘর করি।
তুমি কি করবা মিস্ত্রি দা? আমি হচ্ছে পাকার ঘর করবা, বুঝতে পারছো? টাকা দিয়া করবা। তুমি হিসাবটা আমাকে দিব, ওই জন্য তোমার কাছে আসছি। তুমি অত কথা করো এদিকে তো।
তাহলে ও হিসাবটা সলিড নিবি তাই তো? থাম দাঁড়া। ইট, বালি, কঞ্চি, সিমেন্ট, রড, এগালিয়া লাখ সাতেক টাকা যাবে। আর আমি কিন্তু মিস্ত্রি হিসাবে 1 লাখ টাকা লুবা, দেখ কি করবি।
কি কও গো? আরে মাল পাটে 7 লাখ টাকা, আবার মিস্ত্রি খরচ 1 লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ কি রে, সলিড আর তো হিসাব দেয়নি। সলিড যদি হিসাব নিবি তাহলে সন্ধ্যাবেলা একটা 750 লিয়া ক্লাব ঘরে আমার সঙ্গে দেখা করবি, সলিড হিসাব বুঝিয়া দেবো একবার।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি তো হিসাবটা দিল, এখন আমি ঘরে যাই, গিয়ে একটু বউকে কই, বুঝতে পারছো? তারপরে সন্ধ্যাবেলা নিলে তোমার সঙ্গে দেখা করবা। হ্যাঁ।
ঘর করবে আসছে, যে হিসাবটা দিচ্ছি শালা যেতে যেতে হুমড়ি খেয়ে পড়লা বলে ঘর করার পথ দিয়া ঢুকিয়ে যাবে, ঘর করবে আসছে।
ইট, বালি, সিমেন্ট, রড, পাথর, সাত আর মিস্ত্রি, বাবা 1 লাখ, আবার ও 750 প্রথমে দিতে হবে। আরো কত টাকার লাগবে রে ও বাবা।
কি রে, এত বেলা হইছে এখনো আইসেনি কেন? এ কি মিস্ত্রির কাছে গেছে না কাই মাল টাল খেয়া পড়িয়েছে?
বাবা, মিস্ত্রি যা হিসাব দিচ্ছে, আমি অনেক গর্তে গাড়ি যাব, আর উঠতে পারবানি।
হায় হায় রে, এ পড়ি গেল কেন রে? আমি যৌটা ভাবছিলি তো সৌটাই হয়েছে, মনে হয় মদ খেয়ে দিয়ে আসে রে। ও বাবা, এর গায়ে তো জ্বর। এই কি হইলো গো তোমার? উঠো, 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 উঠো। হায়।
আর জ্বর, মিস্ত্রি যা হিসাব দিচ্ছে, এ জীবনে মনে হয় করতে পারবানি আমি পাকার ঘর, শেষ হয়ে যাবে রে।
হায় রে।
Yeah, boy.